দোস্ত কেমন আছিস?
ওরা বলতেছে টেনশন, আমি আইসা আউটডোর। হ্যাঁ জি জি
একটা ধন্যবাদ আমাদের দিবেন।
আমারও বলছে, আমারও বলছে, আমারও বলছে ঢুকাই দিবে। হাকিম ভাইয়ের কাছে সালাম দিয়া। ওকে হাকিম ভাই কই গেল? বড় ভাই, বড় ভাই, বড় ভাই ভালো আছেন?
এই যে ভাই,
বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ। ওকে আউটডোরে, আউটডোর ঠিক আছে। আচ্ছা আমি সালাম করে যাই, সালাম করে যাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আল্লাহ হ্যালো জি হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
জি ভাবি, হ্যাঁ আমার কালকে দেরি, আউটডোর ছিলাম তো, ওই যে সন্ধ্যা সমাজের ওইখানে
দেরি কেন? ও আচ্ছা, সঞ্জয় সঞ্জয় আমার লেখা একটা নাটক
এই প্রথম আসে তাই না?
দুই পাইছি আমি, তিনটে পাইছি।
হাসিনা আমি খালি গ্রুপ
না না, তাও তো এসছেন।
জি জি করে আসছি।
এখন ওই যে আমাদের আমাদের হোস্টটা কোথায় আসেন?
ওকে ভাবি, জি জি যাই।
আমি নিয়ে যেতে
জি জি এই বসে ভাই। জি হ্যাঁ হ্যাঁ আরে আলমগীর,
ভাই,
এই তো হোস্ট পেয়ে গেছি। আবার কি?
ভাই আগে একটু
হ্যাঁ ভাইয়া জি আপনি একটু খালি বলে আসুন, ভালো করে আসুন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি করস রে, কেমন আছোস?
সাজু ভাই
এই যে যা পোস্ট করস ওই সব ভালো আছিস? জি হ্যাঁ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যাঁ তোমরা ভালো আছো? ভাই তোর লেগে আইছে আউটডোর ঠিক আছে। সিলেটে হাঁটু দিয়ে ব্যথা পাইছি আমি। ওই সর্বনাশ, সর্বনাশ। আসসালামু আলাইকুম। এই এই দি
ছবি তুলি, চারজন একটা ছবি তুলি,
আসো এদিকে আসো, এদিকে আসো।
চারজন একটা ছবি তুলি আগে একটু প্লিজ।
আবু দাও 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 দাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তুলি আগে।
এই লাইটটা দাও, লাইটটা অফ করো না।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রেডি। ভাইয়া ভাইয়া ভাইয়া, না না না, আপনারা এটা কেন করেন?
না না, ছড়েন ছড়েন, একটু সাইড দেন।
খুব খারাপ লাগে এটা। হ্যাঁ রেডি, এই কানা সাইড, রেডি, ডান। ওকে, এবার কি আসবে? আসেন, এবার টানা আসো।
আসো ভাইয়া, বড় ভাই, বড় ভাই আমার মাফ করে দিন বড় ভাই, আপনার কাছে মানে হাত জোর করে মাফ।
মনোহর ভাই দাঁড়ান।
একটা মেয়েকে বিয়ে করতে হলে ছেলের মাসিক ইনকাম কত হতে হবে? এই প্রশ্নটা অনেকেই করছে, অনেকে অ্যান্সার দিচ্ছে পাঁচ লাখ, দশ লাখ, দুই লাখ। কেউ কেউ আবার বলছে যে আমাকে ভালো রাখতে পারলেই চলে। এটা কেন শুধু একটা ছেলের বেলা অ্যাপ্লাই হয়? এটা তো একটা মেয়ের বেলাও আসতে পারে। এটা শুধু একটা মেয়েকে কেন কোয়েশ্চেন করেন? এরপর একটা ছেলেকে যেয়ে বলবেন যে একটা মেয়ের কত টাকা ইনকাম হলে আপনি খুশি থাকবেন, কেন সবসময় একটা ছেলেকে ডাকেন? এটা তো ঠিক না। ছেলের ইনকাম, হ্যাঁ ছেলের ইনকাম থাকবে অফকোর্স, বাট একটা মেয়ের ইনকামও থাকা উচিত। বা ইনকাম না থাকলেও একটা মেয়ের।
কোনো সাপোর্ট থাকা উচিত। কেন শুধু শুধু হাজবেন্ডের উপরেই হান্ড্রেড পার্সেন্ট থাকবে? It should be fifty fifty or it should work both ways. মানে আসলে এটা লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে যে কত টাকা থাকলে চলা যায়। কারো কারো লাইফস্টাইলে তো পঁচিশ হাজার টাকা দিয়েও মাস চলে যায়, কারো কারো তো দেখা যায় বিশ লাখ টাকা দিয়েও মাসে মন ভরে না। তো এটা অ্যাকচুয়ালি পুরোপুরি মানুষের উপর ডিপেন্ড করে। আমারটা এটা পুরোপুরি পার্সোনাল, এটা শেয়ার করতে চাচ্ছি না।